আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও মন ভালো করার জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি। বেশি কিছু দেখাবো না, জাস্ট দুইটা কালেকশন দেখাবো। আমার মনে হয় এই দুইটা দেখলে আপুদের, সব আপুদের মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর একটা, এটা হচ্ছে টিয়া কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিস নিয়ে চলে এসেছি আপুদের ইচ্ছা মতো, মনে যাহা চায় তাই বানিয়ে নিতে পারেন। আমাদের নিজস্ব টেইলর আছে, আপনারা চাইলে সেখানেও ডিজাইন দিয়ে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে বাটিকের টু পিস, খুব সুন্দর না? কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু বেক্সি কাপড়ের টু পিস পেয়ে যাবেন আমাদের কাছে। দাম একদম পানির দামে, পানির দামে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনারা হচ্ছে কাপড় কিন্তু অনেক পেয়ে যাবেন, কাপড় হচ্ছে অনেক অনেক কাপড় পেয়ে যে যাবেন। 3.25 গজ আপনারা জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এটা হচ্ছে আপনারা সাইড থেকে হাতের কাপড় বের হবে। আর যারা সাইড থেকে বের করতে চাচ্ছেন না তারা কিন্তু হাতের কাপড় এখানে এক্সট্রা দেওয়া আছে, চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা জামা, পরলে যা সুন্দর লাগবে, শুধু একবার নিয়ে তৈরি করে পরবেন। আর কি বলুন তো, যে কোনো কোথাও হোক, আপনারা অফিসে যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, কোনো কর্মক্ষেত্রে যেখানে যান না কেন খুব সুন্দর লাগবে। যেমন সুন্দর লাগবে তেমনই কিন্তু কমফোর্টেবল হবে এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা কিন্তু আপনারা জামার সঙ্গে ম্যাচিং করা প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, আর পুরো বডিটা থাকবে এইটা খুব সুন্দর, এরকম সার্কেলের মতো ডিজাইন করে, আলপনার মতো করে ডিজাইন করা আছে। আর পাড় দিয়ে আপনারা এরকম সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাবেন। অনেক সুন্দর এই থ্রি পিসটা যদি নিতে চান এখন, সরি এটা হচ্ছে টু পিস, যদি নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করুন। আমাদের একটা ফেসবুক পেজ আছে নবশৈলী, সেখানেও ইনবক্স করতে পারেন। তারপর এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। এটা না নিলেই তো মিস করবেন, এটা নেবেন না তো মিস করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা, এটাও আড়াই হাত বহরে সেম কাপড় আছে, 3.25 গজ কাপড়, হাতের কাপড় এখানে দেওয়া আছে। আপনার চাইলে আমার মনে হয় হাতের কাপড়টা সাইড থেকে বের হবে। যারা একটু বেশি হেলদি তাদের জন্য হাতের কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে ফুল স্লিভ যে কোনো ডিজাইনের যে কোনো মেজারমেন্টের আপনারা জামাটা তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর না? ওড়নার আঁচলটা থাকবে এটা, খুব সুন্দর একটা ওড়নার আঁচল। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক অনেক বড় আর অনেক চওড়া, আড়াই হাত বহরের ওড়না এগুলো। আর কাপড়টাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নার বডিটা, খুব সুন্দর না? এই সুন্দর থ্রি পিসগুলো, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকা, মাত্র 840 টাকায় এত সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। তাই কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।